হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, সিজদারত অবস্থায় থাকা ব্যক্তিটি যদি জানত তাকে আল্লাহ কত হাজার ফেরেশতা দিয়ে ঘিরে রেখেছেন, তাহলে সেজদারত ব্যক্তিটি কোনো দিনও মাথা তুলত না। যদি কাউকে কষ্ট দাও আর সে যদি চুপ থাকে, তবে তার এই নীরবতাকে ভয় পাও, কারণ এর বিচার স্বয়ং আল্লাহ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুলকপির পাকোড়া বানাবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিচ্ছি ময়দা, দিচ্ছি ফুলকপি আর আলু। আলু আর ফুলকপিটা আমি সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। দিচ্ছি লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিচ্ছি কাঁচামরিচ, দিচ্ছি আদা রসুনের পেস্ট আর দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাও এখানে একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে একটা সফট do তৈরি করব। আমি সব কিছু মাখিয়ে নিয়েছি। তো এখন চলে যাব ভাজার জন্য। তো আমি ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেল ভিউয়ার্স, খুবই মজার ফুলকপির পাকোড়া।